আমার বাজানো গভীর মনোযোগ অন্তরের কান লাগানো বাজানো কি করিস না, যতক্ষণ অন্তরের কান লাগাইবেন না ততক্ষণ রে বাজান মোস্তফার শান বোঝে আসবে না। আমার বাজানো, আমার বাজান গভীর মনোযোগ অন্তরের কান লাগান। আরেকজন আছেননি বাজান, দিবেন দুই হাজার টাকা। নবী আমার আশকেরি দিবানা তোমরা জানো না, নবী আমার আশকেরি দিবানা। ও আমার মারা গো, দুনিয়ার ঝামেলা বন্ধ হইছে দি। ওই আমার আল্লাহ, আমরার মন তো মদিনায় যাইতে। আর একটা লোক বাজান আসেননি বাজান, দুই হাজার টাকা দিবেন। পাইছি পাইছি রে বাজার, দুই হাজার টাকা। বাজানের নামটা কি? সুলতান আহমদ চিশতি সাহেব, তিনি দিবেন দুই হাজার টাকা। কবুল করো, মঞ্জুর করো, নূরে বসিয়া করো। দাসপাড়া মসজিদের ইমাম, সারা জীবনে মানুষ ইমামরা বলে খালি নিয়া নিয়া খায়, মাহফিলে নাকি দেয় না। আজকে আমার ইমাম সাহেব এমন দেখান দেখায়া দিয়েছে গো, এই দেখানোর কারণে সব সোজা হইয়া গেছে। এই এই সুরে যদি আমি ওয়াজ করতাম, মাইক ভাঙ্গিয়া বাপ ঢাইতা হইলে যাবে। বাজান ওই সিনি বাজান মারহাবা কন্যা কি লেগা দিলে দিলে ফর দরদ কেহ বইল না, এমন দরদি নবী আর হবে না। আওয়ালে আঙ্কেরে নবী জাহেরে বাতেনে। মোটামুটি কিছু আইসে নি রে বাজার, আইসে নি রে বাজার, টাকা দিতা নি রে বেটা। আচ্ছা কত হইছে টোটাল? এক লাখ হইছে নি সব মিলাইয়া? সুরুট মিয়া মানে নাম কি?
সুরুক মিয়া।
ও সুরুক মিয়া, সুরুক আমি বলছি সুরুট বুঝে মানে বিড়ির মতো না। সুরুত মিয়া নাম সুন্দর, সুরুক মিয়া। মারহাবা জোরে কেন কেন? নারে তাকবীর। তখন বাজান এগারো জন হইছে তো, আরেকজন লইয়া বারো শরীফটা মিলাই লাই।
মোহাম্মদ, নাম কি? মনাই মিয়া দিছে, শরম করে মনাই মিয়া দিছে দুই হাজার টাকা। মারহাবা কর। কত? এক হাজার টাকা। মারহাবা কর। আল্লাহ আপনি কবুল করেন, আমিন করেন। বাজান বাজান আমার জন্য খাস করে দোয়া করেন বাজান, যেন এই সুন্নিয়তের খেদমত যেন করতাম পারি বাজান। আল্লাহ পাক বলে আলামিন দ্ব্যর্থহীন কণ্ঠে যেন আল্লাহ পাক নবীর মহব্বতের আলোচনা করার সুযোগ দেন। জোরে কোন আমিন, আর জোরে কোন আমিন। বাজানো আরেকজন আছেন নিরে বাজান, এগারোশো টাকা দিবেন। নামটা কি রে বাজি? ইসমাইল মিয়া দিব এগারোশো টাকা। মাবুদু, এই এগারোশো দান তুমি কবুল করো, মঞ্জুর করো। এগারোশো টাকার বিনিময়ে ওরে এমন টাকার মালিক বানাইয়া দিও যেন বছরে বছরে মদিনায় যাইয়া সালাম দিতে পারে। আমিন কর, আমিন কর না কেন বাজান? টাকাও দিতেন না, আমি আমিনও কইতেন, কিতা পাইছেন রে মেয়েটা? মারহাবা জোরে কন। জিকির হইতো রে মাঝি। আর এই মুহূর্তে যদি মনে করেন আশিক হুজুর আইতো, আইসা করিলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুযনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আমার বাজান বাবাজিরা, বন্ধুরে, ও বন্ধুরে, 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 আমার আওয়াজ জোরে বলেন বাজান। হাজী ফারুক মিয়া দিব, ফারুক আজকের সহ সভাপতি হাজী ফারুক খান সাহেব দিবেন চার হাজার টাকা। মাবুদ আমার, ও আমার আল্লাহ, হাজী ফারুক খানের দান তুমি কবুল করো, মঞ্জুর করে দাও, নবীনায় দেখাইয়া মরণ দিও না। এটা কার সুর? কার সুর? আশিক হুজুরের সুর। আল্লাহ একটা আশিক মানুষ বাজান, আল্লাহ যেন হুজুর হায়াত দারাজ করে, আমিন কোন কি লেখা বাজান।
আপনি কিছু টাকা দিয়া বসেন। আবু কালাম এক হাজার টাকা বলেন মারহাবা। বসুন বসুন বাজান, আপনি বসুন বসুন, আপনি বসুন। টাকা দেওয়ার সময় কেউ নাই, কিন্তু আজান শোনার মানুষ অভাব নাই। কিন্তু আমি কেমনে আজান দেব? কারণ আমার তো দুই ঘন্টা ওয়াজ করে গলা ভেঙে গেছে, আমি কেমনে আজান দিব রে বাবা? এরপর গলা ভাঙলে ভাঙছে, মরলে মরম, যদি দেহে প্রাণ থাকে আল্লাহু আকবার ধ্বনি দিব দিব। ওয়াজ কিন্তু হয়ে যেতেছে কিন্তু টেইলটা হইতেছে। কিন্তু আজকে যে কইলাম না যে আজকে ইমেজটা আপনারা দেখতে খুব ভালো লাগছে, কারণ মর্নিং শোজ the day, সূর্য দেখলেই বোঝা যায় দিনটা কেমন যাইব। আপনারা দেখতে ভাবছি যে আপনারা অনেক আগ্রহ নিয়ে আজকে মাহফিলে আইছেন। মুশাহিদ মোহাম্মদ মুশাহিদ দিবেন দুই হাজার টাকা। জোরে বলুন মারহাবা। আমরা রসুল চাই কি চাই না? দরকার আছে কি? পিছনে ভাইরা উঁচু কণ্ঠে বলো, রসুল চাই কি চাই না? নামটা কি? মোহাম্মদ রাজা মিয়া এক হাজার টাকা কবুল করু, মঞ্জুর করো, লক্ষ টাকার মালিক বানিয়ে দাও, মা বাবার গুনাহ মাফ করে দাও। আল্লাহ নবী না দেখাইয়া মরণ দিও না। জোরে করা। মনে বড় আশা ছিল যাব মাদি মুখাওয়ালা মদিনাওয়ালা, আমায় তুমি দেখা দাও। মনে বড় আশা ছিল যাব মাদি। পিছনের ভাইরা উঁচু কণ্ঠে বলে রসুল চাই কি চাই না? মা বাবার দরকার চাই কি চাই না? মাঝে মাঝে গাঞ্জা খেতে বাপরা আমাদের আমরা হারাম খাবো। মোহাম্মদ সজীব ভুইয়া দিয়েছেন দুই হাজার টাকা। এখন তাহেরী হুজুরের কণ্ঠ। এই আমার আশিকিন জাকিরিন মুহিব্বিন বাবাজিরা গো, নদীর ঢেউ মারছি, আল্লাহ জানে কবুল করে বলেন আমিন। এখন তো বাজান অনেক বেশি কথা বলি যে টাইম না সময় না নষ্ট করেন। আগে তো একটা টাইম না টাইম না যাইতাম না, ওই আধা ঘন্টার ওয়াজ গেছে চল্লিশ মিনিট, ওখানেই তা করি না, কারণ কোনদিন মরে যায় কোন জানা তো ইচ্ছা মতো ঠিকঠাক কয়া দিয়া যায় কথা কোন ঠিক না বেটা। না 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 পান করা গেছে সব দেখছি, তোমরা দুজনে হিসাব দিয়ে দিকে আমি নিজে দেখছি পিছন দিকে পান দিলে হইছে, ঠিক আছে। ওই সময় ওয়াজ করে দিকে চাইছি না, খাইবার লাগে মনটা চাইছি, কারণ আইসা তার খাউন খাইছি না, ডাইরেক্ট ঠিক আছে তো যাক অসুবিধা নেই বাজান, আমি তো এলাকার ছেলে, ঠিক না।